আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজকে আমরা ভিডিওতে করব যে কম্পিউটারে থাকা ক্যালকুলেটরটা আমরা কিভাবে ইউজ করতে পারি। এটা আমরা মোটামুটি সবাই জানি ক্যালকুলেটরটা কিভাবে ইউজ করতে হয়। তারপরে জাস্ট আমরা একটু দেখার জন্য ভিডিওটা করছি যে আমরা সব প্রথমে calculator লিখে যদি সার্চ করি ক্যালকুলেটরটা চলে আসে। তো এখান থেকে আমরা ক্যালকুলেটরটাই ব্যবহার করতে পারবো। এখান থেকে দেখেন, যদি আমরা এখান থেকে স্ট্যান্ডার্ড ফর্মে নিই, এখান থেকে এখানে ক্লিক করতে হয়। তো এবার এখান থেকে আমরা সায়েন্টিফিক মোডে যদি আমরা চালাইতে চাই, তো এখান থেকে আমরা সায়েন্টিফিক মোডটা ইউজ করতে পারবো। যেমন আরও কিছু মোড আছে, যেমন গ্রাফিক মোড, এখান থেকে আমরা গ্রাফিক্সের মোড ইউজ করতে পারবো। দেখেন ওয়াই সমান সমান আমরা যদি ওয়াই ইকুয়ালস টু এক্সের গ্রাফটা দেখি, দেখেন এখান থেকে আমার ওয়াই ইকুয়াল টু এক্সের গ্রাফটা দেখাচ্ছে, ঠিক আছে। এবার আমরা দেখব ওয়াই সমান সমান এক্স স্কোয়ারের গ্রাফটা। হ্যাঁ, এখান থেকে আমরা জাস্ট এই এক্স স্কোয়ার এটাকে দিয়ে দিব, দেখি এবার কি হয়। দেখেন, এই দেখেন আমার ওয়াই ইকুয়াল টু এক্স স্কোয়ারের গ্রাফটা চলে আসছে। তো আমরা মূলত এই গ্রাফিং calculator দিয়ে আমরা নর্মাল calculatoruse করি, ঠিক আছে। ম্যাক্সিমাম সময় আমাদের নর্মাল calculatoruse করা হয়, কিন্তু আসলে এই ক্যালকুলেটরের মাধ্যমে অনেক ধরনের আপনার টপিক আছে, যেমন প্রোগ্রামিংয়ের জন্য আপনি এখান থেকে, সরি প্রোগ্রামিং বলতে ওইটা না, অক্টাল, হেক্সাডেসিমাল, অক্টাল, বাইনারি এগুলো ইউজ করতে পারবেন, গ্রাফিক calculatoruse করতে পারবেন এবং এটাকে সায়েন্টিফিক মোডেও নিতে পারবেন, ঠিক আছে। যেমন আমি যদি এখান থেকে 3 ফ্যাক্টোরিয়াল করি, দেখেন 6, হ্যাঁ ঠিক আছে। তারপরে আমরা জানি এটাকে আমরা ক্লিয়ার করি এবং এখান থেকে যদি আমি -2কে যদি আমি মড করি, দেখেন 2 -2 এইভাবে আসবে। তো এখান থেকে আমরা n factorial যদি করি, এটার মান 0, এটা আসে। তো আমরা জানি পায়ের মান 3.1416, দেখেন এটাও আসে। তো এখান থেকে আমরা এই রুট ওভার এক্সের ভ্যালু এখান থেকে আমরা বের করতে পারবো, রুট টেনের এক্স এটা আমরা মান বের করতে পারবো। এখান থেকে আর কি আমরা বিভিন্ন মোডেও নিতে পারবো। তো এভাবে আমরা মোটামুটি আর কি এই calculatoruse করে নর্মাল, একদম নর্মাল স্ট্যান্ডার্ড মানের ক্যালকুলেটরের কাজও আমরা করতে পারবো, একদম নর্মাল হিসাব নিকাশ এখান থেকে আমরা করতে পারবো। তারপর আমাদের সায়েন্টিফিক কোনো হিসাব নিকাশের দরকার হলে আমরা এখান থেকে সায়েন্টিফিক মোডে চলে যাব। তারপর এখান থেকে আমরা যদি কোনো কিছু লেন্থ টেন্থ বের করা লাগে এগুলো বের করতে পারবো। এখান থেকে আমরা স্পিড কি এগুলো বের করতে পারবো, টাইমের হিসাব করতে পারবো। এখান থেকে আমরা পাওয়ারের হিসাব করতে পারবো। এখান থেকে আমরা টেম্পারেচারের হিসাব করতে পারবো, সেলসিয়াস থেকে ফারেনহাইটে এগুলোকে আমরা নিতে পারবো। যেমন আমি 70 ফারেনহাইট, যদি 70 ডিগ্রি ফারেনহাইটকে যদি করি তাহলে এখানে সেলসিয়াসের মান চলে আসে এবং কেলভিন স্কেলের মানও চলে আসতেছে। এইভাবে আমরা ফারেনহাইট হিসাব করতে পারবো। এখান থেকে আমি যদি সেলসিয়াস করে দিই, এখান থেকে যদি আমি ফারেনহাইট করে দিই, দেখেন এখান থেকে টেম্পারেচার হিসাবও আমরা বের করতে পারবো, ওয়েট এবং ম্যাসের হিসাবও আমরা করতে পারবো। যেমন যদি আমি 7 পাউন্ড দিই, এটাকে কিলোগ্রামে কত দেখায়, 3.71, 71, 3.175 গ্রাম হয়। তারপরে যদি আমরা 1 পাউন্ড হিসাব করি, এটাকে আসবে কত, 0.45। এরকম হিসাবগুলো আমরা যে কোনোভাবে করতে পারবো। এখান থেকে ভ্যালু হিসাব করতে পারবো আমরা, যেমন এখানে মিলিমিটার হিসাব করতে পারবো, এখান থেকে কারেন্সি হিসাব করতে পারবো আমরা। যেমন এখান থেকে ইউনাইটেড স্টেটস দেওয়া আছে, আমি এখানে দেখি বাংলাদেশি ডলার কত হয়। দেখেন আমি ইউনাইটেড স্টেটসে এখানে আমি 1 টাকা যদি দিই, বর্তমানে বাংলাদেশি টাকা 122 টাকা বর্তমানে দেখাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আমরা ডলারে হিসাব করতে পারবো, বিভিন্ন ধরনের কাজে আমরা আর কি ক্যালকুলেটরটা ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তারপরে ডাটা ক্যালকুলেশন এগুলো আমরা ব্যবহার করতে পারবো। আমার সবথেকে বেশি ভালো লাগে যে এখান থেকে আপনার প্রোগ্রামিংয়ের কাজও করতে পারবেন, কিছু প্রোগ্রামারের জন্য যে অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমাল এগুলোর কাজও করতে পারবেন। এগুলো আর কি বেশি আমার পছন্দের বিষয়। এখানে গ্রাফিক ক্যালকুলেটরগুলো ইউজ করতে পারবেন। আমরা জানি গ্রাফিক calculator যেমন ডেসমস আমরা ইউজ করছিলাম, তারপরে আরও কতগুলো গ্রাফিক calculator সাইট আছে ওগুলো ইউজ করছি, কিন্তু এগুলোর জন্য আমাদের বাইরে কোথাও যাওয়ার দরকার নাই, ডাইরেক্ট আমরা কম্পিউটারে থাকা এই ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব নিকাশগুলো করতে পারি, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আপনাদের সবাইকে ধন্যবাদ ধৈর্য ধারণ করে দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।